আসসালামু আলাইকুম বন্ধু, মোটরসাইকেল রিপেয়ারিং সেন্টারে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমাদের সামনে যে বাইকটা দেখতে পারতেছেন এটা হচ্ছে Suzuki GSXR one fifty. তো এই বাইকটার যে প্রবলেম, এখানে এফ ওয়ান দেখেন মিটারে শো করতেছে, প্লাস হচ্ছে গাড়িটার আরপিএম হাই হয়ে থাকে।
ধরিস।
তো এই বাইকটা হচ্ছে আসছে নওগাঁ থেকে। তো ভাইজানেরা আমাদের ভিডিও পেজের ইউটিউব চ্যানেলের ভিডিও দেখে আমাদের এখানে আসে। তো এই তো দেখেন এখানে গাড়ির পিক আপ থেকেই হাই হচ্ছে, আবার থেকেই লো হচ্ছে।
গাড়িতে স্টার্ট হতে মেলা সময় লাগে,
তো এই তো দেখেন, একটু খেয়াল করেন, এই তো দেখেন এখানে বাইকের পিক আপ থেকেই হাই হচ্ছে আর স্লোলি কম নামতেছে, আর গাড়ি বন্ধ হয়ে যাচ্ছে। আবার গাড়ি বন্ধ হয়ে গেলে কিল সুইচ অন অফ করলেই গাড়ির হচ্ছে মানে আরপিএম যেটা বলে সেটা আবার দুই হাজারে থাকতেছে। তো যাই হোক, এখন আমরা যেটা করব, এই যে ভালো করে দেখেন, একটু খেয়াল করেন, এটা হচ্ছে জিএসএক্সআর এর কমন প্রবলেম। আর আরেকটা যে বিষয়, পিক আপের সঙ্গে গাড়ির কিন্তু মানে আরপিএম মানে গতি পায় না। তো এই যে দেখেন আমরা ফুল পিক আপ দিচ্ছি, কিন্তু এখানে হচ্ছে মিটারে শো করতেছে না।
এটাই প্রবলেম।
তো এই জন্য আর কি ভাইজানেরা আমাদের সার্ভিস সেন্টারে চলে আসে। তো আমরা এই গাড়ির এখন যে যে বিষয়গুলো দেখব এবং কাজ করব। আর গাড়ির স্পিড হচ্ছে একশোর উপরে উঠতেছিল না, এই যে পিক আপের সঙ্গে আরপিএম এর কোনো মিল নাই।
এর পাম্পের প্রেসার থেকে শুরু করে
তো আমরা এখন বাইকটা খুলে আপনাদেরকে দেখাবো। তার আগে যেটা করতে হবে সেটা হচ্ছে আমরা বাইকটা আগে স্ক্যান করে নেব। স্ক্যান করে নেওয়ার পর দেখা যাক এখানে হিস্টোরিতে কোন সমস্যাটা আসে। এখানে দেখা যাচ্ছে ignition switch problem.
ignition switch,
তো এখানে ইগনিশন সুইচ প্রবলেম যেহেতু, আর আমরা বাইকটা খুলে নিছি, আর যেহেতু গাড়ির পিক আপ দিলে পিক আপটা পাচ্ছিল না, এই যে দেখেন আমরা এখানে ফুয়েল পাম্পের যে প্রেসার এটা এখন চেক করব। তো এখানে ফুয়েল পাম্পের প্রেসার চেক করতে গেলে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে ফুয়েল পাম্পের ডাইরেক্ট এই মেশিন লাগাইতে হবে আর কিল সুইচ অন অফ করতে হবে।
মোটরের প্রেসারও কম। টোয়েন্টিতে আটকে যাচ্ছে।
তো এই তো দেখেন এখানে হচ্ছে ফুয়েল পাম্পের প্রেসার মাত্র বিশ পিএসআই, এখানে থাকতে হবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বা পঞ্চাশ পিএসআই।
পনেরো ষোলো হাজার পুরো ফুয়েল পাম্প কমপ্লিট সেট।
তো যাই হোক আমরা দেখাচ্ছি, আপনারা দেখেন আমরা ওখানে ফুয়েল পাম্পের সমস্যা পাইছি। আর এখানে যে প্রবলেমটা হচ্ছে ইনজেক্টরের প্রেসারটা আমরা চেক করতেছি, এখানে ইনজেক্টরের প্রেসার ঠিক আছে কিনা।
এই তো দেখেন ইনজেক্টরের প্রেশার মোটামুটি হারে ঠিক আছে। তো আমরা বাইকের আরও যে যে সমস্যা ওগুলো আমরা কি করব, সমাধান করার চেষ্টা করব। এই যে দেখেন আমরা প্রেশার দিচ্ছি ইনজেক্টরের, ইনজেক্টরের প্রেশারও ঠিক আছে। তাহলে এখানে আমরা সমস্যা পাইলাম ইগনিশন সুইচ প্রবলেম, মানে এফ ওয়ান, এফ ওয়ান ইগনিশনের যে কোনো সমস্যা, মানে ওয়ারিংয়ের মেইন মেইন যে সমস্যাগুলো আছে ওগুলো আমরা চেক করব। এর পাশাপাশি কিন্তু এখানে আরেকটা সিবিআরও সার্ভিস হচ্ছে। তো আমরা এখন ফুয়েল পাম্পের যেহেতু প্রেশারের প্রবলেম, আমরা ফুয়েল পাম্পটা এই তো খুলতেছি, আপনারা দেখতে থাকুন। তো আমরা যেটা করছি সেটা হচ্ছে সিবিআর এর যে ফুয়েল পাম্প সেটা হচ্ছে আমরা জিএসএক্স আর এ লাগাইছি, লাগাই এই যে তেল ঢালতেছি, তেল ঢালার পর আমরা ফুয়েল পাম্পের প্রেশার চেক করব এবং গাড়িটা আবার ট্রায়ালে গিয়ে আমরা বাইকটাই চালাবো।
ফুলি থাকে, পাম্প আছে। আবার হচ্ছে একটা আর এক্স আর হচ্ছে একটা ইয়ামাহা ইনফিউজার।
তো বাইকটি চালানোর আগে আমরা যেটা করব, এখানে প্রেশারটা চেক করব। তো এখানে সিবিআর এর ফুয়েল পাম্পটা জিএসএক্স আর এ লাগায় এখানে দেখছি চল্লিশ পিএসআই, মানে বাইকটা চলবে, প্লাস হচ্ছে ভালো পারফরমেন্স পাওয়া যাবে। চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বা পঞ্চাশ থাকতে হবে। তো যাই হোক, এখন এখানে পিক আপও দেখেন, এখানে কিন্তু অনেক ফাস্ট। যেহেতু আমরা ট্রাইমূলকভাবে আমরা কি করছি, আমরা সিবিআর এর ফুয়েল পাম্পটা এখানে জিএসএক্স আর এর ভিতরে মানে লাগাইছি, ইনস্টল করছি। তো ইনস্টল করার পর গাড়ি চালিয়ে আমরা খুব ভালো ফিল করছি। এই জন্য আমরা কাস্টমারকে বলি ভাই এগুলো কিন্তু লাগবে। তা উনি ভদ্র মহোদয় বলছে ভাই ঠিক আছে, যেটা যেটা লাগবে আপনি লাগান। তো আমরা কি করতেছি, যেহেতু আমাদের মালগুলো চলে আসছে, আমরা মালগুলো এখন লাগাবো। তো এই যে দেখেন আমরা টাঙ্কিটা খুলতেছি। তো এখানে আমরা ফুয়েল পাম্পটা খুলে নিছি। খুলে নিয়ে আমরা যেহেতু এই গাড়িটার ফুয়েল পাম্প চলে গেছে, আমরা এর যে মোটর, শুধু মোটরটা আমরা ম্যানেজ করছি যেভাবেই হোক। তো মোটর এই মূলত হচ্ছে এই গাড়ির মোটরটা পাওয়া যায় না, তো যাই হোক যে কোনো মাধ্যমে আমি পাইছি। আমার কাছে দুইটা পাইছি, দুইটার ভিতর একটা গাড়িওয়ালাকে এই গাড়িতে ইনস্টল করতেছি, আর আর একটা আমাদের কাছে আছে। আপনাদের যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করতে পারেন বন্ধু মোটরসাইকেল রিপেয়ারিং সেন্টারে। তো যেই হোক, যেহেতু গাড়ির হচ্ছে একদিন পরে আমরা এগুলো পাইছি। এই যে দেখেন আমরা হচ্ছে মোটর প্লাস হচ্ছে যেহেতু ইগনিশন এর প্রবলেম ছিল, আমরা সেটা আমরা নিছি। এই যে দেখেন আমরা হচ্ছে যেহেতু এই গাড়ির অরিজিনাল ইগনিশন সুইচ মানে ইগনিশন বা আডিশন কয়েল এটা অরিজিনাল খুব কম ব্যবহার হয়, এজন্য আমরা ওমার রেসিংয়ের ইগনিশন কয়েল বা হার্ডিশন কয়েল বলেন বা কেউ এসটি কয়েল বলেন, এগুলো কিন্তু আমরা নিয়ে নিছি। আর এই যে দেখেন আমরা অরিজিনাল হচ্ছে উমা রেসিং। আর আমরা যে মোটরটা নিছি, মোটরটা আপনাদের মিলায়া দেখাচ্ছি। আর আমরা যে মোটরটা নিছি, এই মোটরটার কিন্তু পাওয়ারটা আরও বেশি। এই মোটরটা পাওয়ার বেশি হওয়ার কারণে এই গাড়ির গতি প্লাস হচ্ছে পাওয়ার এক্সেলেশনটা বেড়ে যাবে। এখানে গাড়ির যেটা ছিল, এখানে হচ্ছে আপনার এদের দেখেন এখানে টেন আর এখানে হচ্ছে বাইশ। যাই হোক, এই যে দেখেন সব দিকে একই মাপও ঠিক আছে। তো যাই হোক, এটা আমরা এখন ইনস্টল করে দিব। আর ইনস্টল করার পর আমরা গাড়িটা আবার গরম করব, প্লাস গাড়িটা ঠান্ডা করতে হবে। তো আমরা লাগাচ্ছি, আপনাদেরকে লাগায়া আবার হচ্ছে ফুয়েল পাম্পের প্রেশারটা টেস্ট করাবো, ফুয়েল পাম্পের প্রেশারও দেখাবো আপনাদের। দেখেন, যেহেতু আমাদের ফুয়েল পাম্প কমপ্লিট করানো শেষ, এখন আমরা গাড়িটার প্রেশারটা টেস্ট করাবো। এই যে দেখেন এখানে প্রেশারটা কিন্তু অনেক বেশি, প্লাস হচ্ছে যেহেতু মোটরের ফায়ার মোটরের পাওয়ার বেশি, তাহলে মোটরের স্পিড বেশি হবে, গাড়িও হবে দ্রুতগামী।
চল্লিশশো হওয়া লাগে।
তো যাই হোক, আপনারা দেখলেন এই বাইকটির যে ফুয়েল পাম্পটা চলে গেছিল, আর আমরা আপনাদেরকে প্রেশারটা দেখাইছি, প্লাস হচ্ছে আবার দেখাবো। এই যে দেখেন এখানে কিন্তু চল্লিশে প্লাস চল্লিশ প্লাস হচ্ছে এই গাড়ির ফুয়েল পাম্পের প্রেশার। কারণ যেহেতু নতুন মোটর, সেই ক্ষেত্রে এখানে চল্লিশ প্লাস দেখাচ্ছে, মানে পঁয়তাল্লিশ বা পঞ্চাশ হয়ে থাকবে। তো এখন আমরা বাইকটি স্টার্ট করব, আর স্টার্ট করে আপনাদেরকে দেখাবো যে এই বাইকটির আরো কোনো সমস্যা আছে কি না। আমরা কিন্তু এই বাইকটির যে সমস্যাটা ছিল, এখানে এত সকালেই মানে খুশি হওয়া যাবে না, কারণ যেহেতু এই বাইকটা অনেক দূর থেকে আসছে আমাদের এখানে কাজের জন্য। এখানে কিন্তু সুন্দরভাবে স্টার্ট হয়ে গেল, সুন্দরভাবে যেহেতু স্টার্ট হয়ে গেল, এখানে পাওয়ার প্লাস হচ্ছে পিক আপের যে স্মুথনেস, এখানে দেখেন অল্প পিক আপেই কিন্তু আপনার ফুল পাওয়ারে চলে আসতেছে বাইকটি। তো যেহেতু অল্প পিক আপেই ফুল পাওয়ার আসতেছে বাইকের, এখানে দেখেন এখানে দুই হাজার থেকে আঠারোশো আরপিএম হয়ে আছে। আর লাস্টে আমরা যেটা পাইছি, এই থ্রোটল বডির যে টিপিএস সেন্সর, এই সেন্সরটা কি করছে, নওগাঁতে কাজ করায় দুই তিন জায়গায়। তো যাই হোক, যে কোনো কারণে ওনারা শুধু টিপিএস সেন্সর কেনে, সেটাও ছিল দুই নাম্বার। তো যাই হোক, সেই কারণে আমরা এটা পরিবর্তন করছি, আমরা পুরো থ্রোটল বডিটাই চেঞ্জ করছি। এই যে দেখেন, এটা হচ্ছে থ্রোটল বডি। আর এখানে থ্রোটল বডির আমরা যে পার্থক্য পাইলাম, দেখেন এটা হচ্ছে নতুন, আর গাড়ির যেটা আছে ওটা আমরা খুলে আপনাদেরকে দেখাবো এখানে পার্থক্য কত রকম।
তো এখানে দেখেন পার্থক্য দেখেন, আমাদের যেটা নিচেরটা থ্রোটল বডি ওটা হচ্ছে নতুন মানে নিয়ে আসা, আর আর উপরের যেটা সেটা হচ্ছে গাড়ির সাতকার। আর টিপিএস সেন্সরটা দেখেন, মানে দেখেই কেমন জানি মনে হচ্ছে। তো যাই হোক সেই ক্ষেত্রে আর দেখেন এখানে পুরাতনটার থ্রোটল বডির যে আইডিয়াল আরপিএম এর যে স্ক্রু দেখেন, মানে এটাও মনে হয় চেঞ্জ করা, এটাও ঠিক নাই। আর এখন আমরা কি করব, নতুনটা আমরা ইনস্টল করব। এই যে দেখেন, এই তো ইনস্টল করার পর আমরা বাইকটি স্টার্ট করব। স্টার্ট করে আপনাদেরকে আরপিএম দেখাবো। এই যে আপনারা আরপিএমটা একটু দেখেন, এখানে কিন্তু আমাদের এই যে দেখেন কাজটা কমপ্লিট হয়ে গেছে। এবার দেখেন এক সেলফেই এখানে কিন্তু চালু হয়ে যাবে। এই যে দেখেন আরপিএমটা, যেহেতু থ্রোটল বডি নতুন সেক্ষেত্রে গাড়ির আরপিএমটা হচ্ছে কিছুদিন দুই হাজারে থাকবে। তো এখন আমরা যেটা করতে যাব, যেটা হচ্ছে গাড়ির যেহেতু গতি একশো একশো দশ উঠতো, এই গাড়ির টপ স্পিড হচ্ছে একশো সত্তর। তো আমাদের যে রেসিং র্যাম্প আছে আমরা র্যাম্পের উপর চালাবো। এই যে দেখেন আমরা কিন্তু র্যাম্পের উপর চালাচ্ছি, আপনারা দেখুন।
তো বাইকটির পাওয়ারটা এতটা পরিমাণে বেড়ে গেছে যে বাইকটি নিমেষেই মনে করেন একশো চল্লিশ থেকে ষাট সত্তরে তোলা কোনো ব্যাপার নয়। সেই জন্য যেহেতু higher C C bike, higher C C বাইকটা হচ্ছে রাস্তায় চালানো এভাবে সম্ভব নয়, এই জন্য আমাদের যে র্যাম্প আছে এই র্যাম্পে চালাইছি। দেখেন গাড়ির সাইলেন্সার অতিরিক্ত পরিমাণে হিট হওয়ার কারণে লাল টকটক হয়ে গেছে। যেরকম বাহিরে যে আমরা হায়ার সিসি বাইকগুলো দেখি সাইলেন্সার দিয়ে আপনার আগুনের ফুলকি বেরোচ্ছে, তো সেই ফুলকিগুলো কিন্তু আপনারা দেখলেন। আর সাইলেন্সার দেখেন কি পরিমাণ হিট হয়ে গেছে। ধন্যবাদ। আর যেহেতু রিভিউটা দিবে কাস্টমার, কাস্টমারকে বলছি যে গাড়িটা দুইশো বা দেড়শো কিলো চালানোর পর এর আরপিএমটা আরও হচ্ছে আপনার একটু আরপিএমটা কমবে, যেহেতু নতুন থ্রোটল বডি সেক্ষেত্রে দুই হাজার হয়ে আছে, এখানে একটু সময় নেবে। আর গাড়িওয়ালারা যেহেতু অনেক দূর থেকে আসছে ওই জন্য গাড়িটা আমরা ওইভাবেই দিয়ে দিছি। এখন কাস্টমার রিভিউ দিবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আমি বন্ধু মোটরস থেকে কাজ করে নেওয়ার পরে আমার গাড়ির আরপিএম এর থ্রোটল বডিটা পুরোপুরি চেঞ্জ করা হয়। চেঞ্জ করার পরে ভাই উনি ওনা যে ভাইটা আমাদেরকে কাজ করে দিয়েছিল সেই ভাই আমাদেরকে বলছিল যে ভাই আপনি তিন চারশো কিলো চালান, তারপরে থ্রোটল বডি নিয়েও থাকার কারণে সব কিছু ঠিক হয়ে যাবে। তো আজকে আপনাদের দেখাতে যাচ্ছি যে থ্রোটল বডির কাজ অলমোস্ট শেষ হওয়ার পরে আরপিএম এর এখন বর্তমান কি অবস্থা। আপনারা দেখতে পাচ্ছেন যে আরপিএম দুই হাজারের নিচে আছে, এখন পুরোপুরি ঠিক আছে। তো বন্ধু মোটরসের বড় ভাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদের এই উপকারটা করার জন্য, কারণ ওনার কাজের দক্ষতা আমি দেখেছি, উনি অনেক ভালো কাজ করেন এবং আমরা মানে কি বলবো যে ভাইকে অসংখ্য ধন্যবাদ দিয়ে শেষ করতে পারবো না। ভাই অনেক দক্ষতা সহকারে কাজ করেছেন এবং আমাদের যে গাড়িটা ছিল উনি এক একবারে নিজের যত্ন করে মনে করেন যে সার্ভিসটা করছিল, কোনো প্রকার ত্রুটি রাখেনি। আমরাই বোরিং হয়ে যাচ্ছিলাম যে ভাই কাজে হবে না, এটা মনে হয় ঠিক হবে না, কিন্তু উনি আসলে গাড়িটা কখনো ছাড়ে নাই, বারবার বলছে ভাই আমি আপনাকে এটা ঠিক করেই দেব, আপনি টেনশন করেন না, আপনি যদিও গাড়ি চান আমি আপনাকে ঠিক না করে গাড়ি দেব না, কারণ আপনি আমাদের এখানে আসছেন, গাড়ি ঠিক না করে নিয়ে গেলে এটা আমার মান সম্মানে দাগ পড়বে, অথবা দেখা যাচ্ছে প্রত্যেকটা ছেলের একটা ড্রিম থাকে যে বাইক, তো বাইকটা এখন যদি সমস্যা হয় সেই সমস্যার সমাধান না পেলে সব ছেলেরই মন খারাপ থাকে। তো ভাই আমাকে সলিউশন দিছে, তো ভাইকে অনেক অনেক ধন্যবাদ বন্ধু মোটরসের পক্ষ থেকে। মানে আমি অনেক হেল্প মানে হেল্প পাইছি আর কি। যাই হোক, আমি এইটা এরকম রিভিউ কোনো সময় দেই নাই, ফার্স্ট টাইম দিচ্ছি, হয়তো কথা বলতে পারতেছি না। তো সবাইকে ধন্যবাদ।